রাজা আমাদের যার উনি বড় বড় কথা বলছেন বলতে পারেন এটা ওনার অধিকার কিন্তু বলুন তো বাংলায় মহিলাদের নিরাপত্তা নেই আপনার বিজেপি রাজত্বে আছে তো জিজ্ঞেস করুন বাংলায় কোনো ঘটনা ঘটলে বিচার হয় আপনার রাজ্যে কোনো ঘটনা ঘটলে আপনাদের রাজত্বে বিচার হয় না একটা দুটো ঘটনা যদি কখনো ঘটে আমরা সঙ্গে সঙ্গে এক নিই আমরা চাই এ ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য ফাঁসির দামি করছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে আগামী দিন কেউ এ কাজ করতে সাহস না পায় আর যে যেখানে কর্মরত তাদের দায়িত্ব আছে তাদের বোনেদের দেখে রাখা তাদের ভাইদের দেখে রাখা তাদের কর্মচারীদের দেখে রাখা তাদের এটা দায়িত্ব নয় একটা বোনকে বিপদে ফেলে দিয়ে শুধুমাত্র ভাংচুর করা আমি জানি সিপিএম আর বিজেপি ভাঙচুরটা করেছে আরজি করে গিয়ে নাটক করেও যখন শেষ হয়নি আমি সাধারণ মানুষের প্রতিবাদকে স্যালুট জানাই সাধারণ মা বোনদের সেখানে আমার কিছু বলার নেই নিশ্চয়ই তারা তাদের ঠিক কাজ করেছেন বলে আমার মনে হয় কিন্তু বলুন তো রাত্রি একটার সময় বারোটার পরে সিপিএম এক ডিওয়াইএফ এর ফ্ল্যাগ নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে ডিওয়াইএফ এর ফ্ল্যাগ আর বিজেপি নিয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ ন্যাশনাল ফ্ল্যাগ সব জায়গায় पॉलिटिकल কাজে ব্যবহার করা যায় না ন্যাশনাল ফ্ল্যাগের কোড আছে ন্যাশনাল ফ্ল্যাগকে মিসইউজ করলে পনিশমেন্ট হওয়া উচিত এটা একটা ক্রিমিনাল অফেন জাতীয় পতাকা নিয়ে কাউকে গুন্ডাগिरी করতে দেওয়া হয় না জাতীয় পতাকাকে সেলুট জানাতে হয় সম্মান জানাতে হয় মনে রাখবেন মণিপুরের বিজেপি কোটার টিম পার্টি ছিলেন সিপিএম

আমি মার খেতে খেতে একটা জীবন্ত লাশ হয়ে গেছি আমি যতদিন বাঁচব মানুষের কাজ করব আমাকে চমকানি দেখাবেন না সিপিএম বিজেপি আমাকে ধমকানি দেখাবেন না সিপিএম বিজেপি আমরা নির্বাচন না করে নিজে নিজে জিতে আসিনি আমাদের নির্বাচন পরিচালনা করেছেন ইলেকশন কমিশন অ্যান্ড গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পুলিশ ছিল না টোটাল টাই সেন্ট্রাল পুলিশ আজকে হেলথ মিনিস্টার আপনি বড় বড় কথা বলছেন কেন এখন আমাদের ন্যাশনাল হেলথ মিশনের টাকা আটকে রেখে দিয়েছেন জবাব দিন জবাব দিন জবাব চাই আপনি ফোন করে করে বলেননি অনেক জায়গায় সব স্ট্রাইক বানাও বিজেপি কি ভাবছেন বাংলাদেশে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এত ছাত্র মারা গেছে আমরা বাংলাদেশ নিয়ে কথা বলতে পারি না আমি বলিও না তাই এটা দেশের ব্যাপার দেশ দেখবে কিন্তু আমরা শুধু ভদ্রতা করব আর আপনারা ভাববেন আমরা দুর্বল হয়ে গেছি এটা নয় সামলান